Hey, hello everyone, welcome back to my another new vlog and good morning.
কি মিষ্টি লাগছে দেখতে।
তো আজকে সকাল সকাল মামা ওই গাছটা ফুলের কেটেছিল আর এত ফুল হয়েছিল ওই গাছ থেকে। তো পাশের বাড়ির বোনটা এসে ওই ফুলগুলো নিয়ে যায়, ওকে ডাকে মামা ফুলগুলো নিয়ে যাওয়ার জন্য। আর তারপর আমি পার্লার গেছিলাম, আর পার্লারে এই সুন্দর একটা জিনিস এসে আমার পার্লারের মধ্যে বসেছিল, ভিতরে ছিল, তো ওটাকে আমি বাইরে ছেড়ে দিয়ে আসি রোদের মধ্যে, যেহেতু ভিতরেও প্রচণ্ড ঠান্ডা ছিল। আর কালকে রাত্রে না একটা বোতল আমার পায়ের মধ্যে পুরো মানে আমার হাতের হাইটে ছিল, সেটা থেকে নিচে পড়েছে আর পুরো ডিরেক্ট আমার পায়ের আঙুলটার ওপরে পড়েছে। তো যাচ্ছে তাই অবস্থা, আঙুলটার প্রচণ্ড ব্যথা। তারপর আমি বিকেল দিকে গেছিলাম এই দিদিটার বাড়ি, দিদিটাকে রেডি করার জন্য। তো দিদিটাকে রেডি করে ফেলেছি আর দিদিরা এখন বেরোবে, তো আমি ওয়েট করছিলাম আমার পেমেন্টের জন্য। আর তারপরে দিদি আমাকে পেমেন্ট দেয় আর আমিও বেরিয়ে চলে আসি। তারপর একটা টোটো করি, আর এখান থেকে আসার পরে আজকে এতগুলো বিয়েবাড়ি পড়ছিল না, পরপর প্রচুর বিয়েবাড়ি পড়ছিল, প্রচুর গান টান বাজছিল রাস্তায়। আর এখানে না কালী পুজো হয়, তার জন্য একটা মেলা বসেছিল, শ্রীফলার কালী পুজো, যেটা ওই অনেক বড় হয় মায়ের মূর্তিটা ওইটা। তো তারপরেও আস্তে আস্তে ওখান থেকেও অনেকগুলো বিয়েবাড়ি দেখি। আর আজকেই ছিল মানে সিজনের, মানে এই মানে কি বলবো, এই ইয়ারের একটা লাস্ট ডেট যেটা বিয়ের ছিল। তো তারপর আমি ওখান থেকে চলে আসি বাড়ি। আর বাড়ি আসার পর রাত্রেবেলাতেও খুব টায়ার্ড লাগছিলো, তাই ভিডিওটা এন্ড করে নিই। পরের দিন সকালে আবার ভিডিওটাকে শুরু করি। আর আজকে আমার ছিল গণেশ চতুর্থী, তার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে রেডি হয়ে একটু প্রণাম টোনাম করে নিয়ে আমি খাওয়া দাওয়া করে দুপুরবেলায় খাবার জোগাড় করছিলাম। তো আমি না এখানে বানিয়েছিলাম রায়তা, দইটা ফ্রিজের মধ্যে ছিল, তো আমি ভাবছিলাম ওটা দিয়ে কী করা যায়, তো তারপরে এরকম রায়তা বানিয়ে নিয়েছিলাম। আর এই রায়তাতে না আমি দই, টমেটো, গাজর, শসা আর দিয়েছিলাম ধনেপাতা, আর যেভাবে তৈরি করে। তো যেহেতু আমার কিছু খাওয়া হবে না, তো তখন খিচুড়ি বানিয়ে দিয়েছিল, তার মধ্যে ছিল ভাজা। তো আমি দেখলাম এটা বানাই, তো এটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগবে। আর এটার মধ্যে না আমি একটা মশলা নিয়ে এসেছিলাম, ওই রায়তা মশলা, এইটাও দিয়ে দিয়েছিলাম। এটা দিলে না টেস্টটা খুব সুন্দর হয়। আমি একটু নুনও দিয়েছিলাম, সেটা ছিল বিট লবণ। আর এই আমি নিয়ে বসেছিলাম, একটু তরকারি করেছিল, তো তখন সোয়াবিন আলু আর ফুলকপির, ওটাও নিয়েছিলাম। তো তারপরে আমি দরজার ওখানে বসে বসে টিভি দেখছিলাম আর পুরো খাবারটা আস্তে আস্তে খেয়েছি। কিন্তু ভিডিওটাতে না আমি খুব স্পিডে করে দিয়েছি, কারণ অতক্ষণ তো আমি খাওয়া দেখিয়ে কিছু করব না, তো তার জন্য। তো তারপরে আমি আর দুপুরবেলা, সন্ধ্যাবেলা, সারা সন্ধে দুপুর মানে বিকেল পর্যন্ত আমি টিভি দেখেছি। তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে।
তার কারণ এটাই ছিল যে আমি কিছু জিনিসপত্র কিনেছি আর একটা ভাইয়াও কিনে দিয়েছে, তো ওটা আমাকে একজন দিতে আসবে, তো আমি ওটাই আনতে গেছিলাম। তারপরে আমি যাই ওটা নিই, আর এখানটা না পুরো নিরামিষ করে, তো যেহেতু আজকে আমার সবটাই নিরামিষ ছিল খাওয়া দাওয়া, তো তার জন্য আমি এখানে চাট ফুচকা খাওয়ার জন্য গেছিলাম, কিন্তু চাট খেতে হয়েছে কারণ ফুচকা ছিল না। তারপরে আমি একটা কাটলেট খাই, এখানকার কাটলেটটাও খুব সুন্দর। তো তারপরে কাটলেট খাই আর তারপরে চলে আসি বাড়ি। আর এই জায়গাটায় দাঁড়ালে না এত সুন্দর একটা দৃশ্য দেখা যায়, সব সময় চারিদিকে শুধু ফুল, আর এই ঠান্ডার দিনে এরকম লাইট, তার মধ্যে ফুল, কি দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে আমি টোটো পেয়ে গেছিলাম, আর আমি টোটো থেকে নেমেও পড়েছিলাম, কিছুটা হাঁটতে হাঁটতে আমাকে বাড়ি আসতে হয়েছিল। আর আমি কাটলেট ওখানে খেয়েছিলাম আর দিদার জন্য একটা নিয়েছিলাম, তো ওটাই দিদাকে এসে আমি বাড়িতে দিই। তারপরে আমি কিছুক্ষণ বসি।
প্রচণ্ড ঠান্ডা, যাদের ঠান্ডা ভালো লাগে তাদের খুব ভালো লাগবে, বাট যারা আমার মতো একদমই ঠান্ডা ভালো লাগে না তাদের একটুও ভালো লাগবে না। মানে আমি আজকে সারাদিন পার্লার যাইনি শুধুমাত্র এই ঠান্ডার জন্য। চুপ করে সকালবেলাটা একটু শরীরটা খারাপ করছিল, আর আমার মাথায় এখন থেকে একটা চাপ চলছে যে আমাকে আজকেও মাথায় চান করতে হয়েছে, আবার কালকেও মাথায় চান করতে হবে, কারণ চুল একেই শুকায় না, এই চুল এখনও পর্যন্ত ভেজা আছে, আর কালকে আবার মাথায় আমি কী করে চান করবো কি জানি বাবা, বুঝতে পারছি না। তাও করতে হবে, এখন কিছু করার নেই, যেহেতু ইতু পুজো, তো করে নেবো সকালবেলায় স্নান টান। আর
গরমকালে তো স্নান করলে তাড়াতাড়ি চুলটা শুকিয়ে যায়, কিন্তু এই শীতের দিনে স্নান করলে তাড়াতাড়ি চুলটা শুকাতে চায় না। আজকে সকালে স্নান করেছি আর এখনও পর্যন্ত চুলটা খোলা, কারণ আমার চুলটা এখনও শুকায়নি। তো এইগুলো আমি নিয়েছিলাম সোয়েটার, আর এই সোয়েটারটা ভাইয়া কিনে দিয়েছে। এটা এত সফট, আমার এত ভালো লাগছিল। তো এই যেটা পরে আছি এইটা।
5 বছর কিনবি না এখন সোয়েটার, ছেলেমেলে হবে তারপরে কিনবি।
আমার এই সোয়েটার গলা ছেলে হলা বড় চালাবো।
আমাকে এই দিদি আর দিদা বলছিল যে এখন 5-7 বছর এই সোয়েটারে তোর চলে যাবে, তো কেনার কোনো প্রয়োজন নেই। আর এই সোয়েটারগুলো আমি ভিডিও কলে পছন্দ করেছিলাম, ভাইয়া নিজে চুজ করেছিল আর zudio থেকে এনেছিল। আর আমার ওখানকার জিনিসপত্র সত্যিই খুব ভালো লাগে। রাত্রেবেলা ডিনার করেছিলাম এইটা। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানাবে যে কেমন লাগলো আমার আজকের ব্লগটা। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। বাই।